আমি মোহাম্মদ সাদিকুর রহমান, আমার দেশের বাড়ি বগুড়া জেলার শিবগঞ্জ থানার আটমূল ইউনিয়ন, বেতগাড়ি গ্রাম। আমি দীর্ঘ 10 বছর যাবৎ কৃষিকাজে নিয়োজিত। আমার বাবা প্রায় 40 বছর যাবৎ এই কাজ করে গেছে। এই আলু চাষ দেখেন, বিগত বছরগুলোতে তুলনায় এবছরের সারের দাম, বীজের দাম, কীটনাশকের দাম, সেচের দাম, চাষের দাম মূল্য বৃদ্ধি হওয়ার কারণে আমাদের বীজ আলু উৎপাদন খরচ হয় 21 টাকা। কিন্তু দেখেন, আজ আমরা আলু বিক্রি করতে গিয়ে মাত্র 8 থেকে 10 টাকায় বিক্রি করতেছি, যার কারণে আমাদের লোকসান হচ্ছে প্রতি কেজিতে 10 থেকে 12 টাকা পর্যন্ত। বাংলাদেশে প্রায় 1 কোটি লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন হয়। দেখেন, প্রতি কেজিতে যদি 12 টাকা করে লোকসান হয়, তাহলে প্রায় 10 থেকে 12 হাজার কোটি টাকা কৃষকের পকেট থেকে যাচ্ছে। আমরা আলুর ন্যায্য কোনো দাম পাচ্ছি না। দেখেন, আমরা বিক্রি করি 7 থেকে 8 টাকা, সেই পণ্যটা দীর্ঘ 3-4 মাস যাবৎ সেই পণ্যটা এক রাতের ভিতরে ঢাকা শহরে আসে হয় 20 টাকা। কিন্তু দেখেন, আমরা কোনো ন্যায্য দাম পাচ্ছি না, আমাদের কোনো ন্যায্য দাম নাই। কারণ আমরা দেশের পণ্য দেশে উৎপাদন করি, দেশেই রাখি। দেখেন, আমি প্রায় 7 লক্ষ টাকা বিনিয়োগ করে 2 লক্ষ টাকা পাইছি। যা 2 লক্ষ টাকা আমার 2 মাস 4 মাস যাবৎ পরিশ্রম করে 2 লক্ষ টাকা, এটা আমার নিজের ক্যাশ পাইছি, আর 5 লক্ষ টাকা হারায় ফেলছি। এই টাকাটা আমি পাবো কোথায়? আমি বিভিন্ন এনজিও বা ঋণদানকারী সংস্থার থেকে সংগ্রহ করি। সংগ্রহ করার পর তারা কি করে, এক সপ্তাহ পরে আবার কিস্তি শুরু হয়ে যায়। এই টাকাটা আমি পাবো কোথায়? সরকার তো আমাদেরকে কোনো ঋণ দেয় না, আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দেয় না, কৃষককে কোনো ব্যাংক ঋণ দেয় না। কৃষককে ঋণ নিতে হয় কোথা থেকে? বিভিন্ন এনজিওর কাছ থেকে 24% ঋণ সুদে। আর দেখেন, এখানে ব্যবসায়ীরা ঋণ পায় 15% সুদে। আমরা উৎপাদন করি, আমরাই লোকসান করি, আমাদেরকে সরকার ঋণ দেয় 24% সুদে বিভিন্ন ক্ষুদ্র সংস্থা। আমাদের এলাকায় কোনো কোল্ড স্টোর নাই। কোল্ড স্টোর যেহেতু যতটুকু আছে তাগুলো কি হলো, ব্যবসায়ী সিন্ডিকেটরা নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করে তারা কোল্ড স্টোরেজে আলু রাখে। যখন দেখেন আলুর দাম, কৃষকের ঘরের আলু শেষ হয়ে যায়, তখন দেখবেন তারা সিন্ডিকেটের মাধ্যমে আলুর দাম বৃদ্ধি করে তারাই বাজার নিয়ন্ত্রণ করে। অথচ সরকার দেখেন, সরকার যদি প্রত্যেকটা আলু অঞ্চলে একটা করে কোল্ড স্টোর রাখতো আর সরকারি নির্ধারিত দামে কোল্ড স্টোরে আলু সংরক্ষণ করতো, তাহলে কি হতো? ব্যবসায়ীরা যখন সিন্ডিকেটের মাধ্যমে আলুর দাম বাড়াতো, তখন সরকার যেমন টিসিবির মাধ্যমে চাল দেয়, আটা দেয়, তেল দেয়, তেমনি এই কৃষকের এই আলুটুকু দিয়ে বাজারটাকে নিয়ন্ত্রণ করত। কিন্তু সরকার তা করে না। সরকার করে কি, বাইরের রাষ্ট্র থেকে আলু আমদানি করে। এতে করে কি হয়, অনেকে আলু উৎপাদনে নিরসে হয়।
এক কথা বললাম, দেশের মাথায় যদি
যেমন দেখেন, আমি এবার যে 7 লক্ষ টাকার মতো লস খাইলাম, আর আমি এর পরে কি আলু চাষাবাদ করব? করব না। আমি আমার সন্তানেরা কি আমাকে দেখতে পারবে?
আইজিপি পালিয়ে গেল, কি হলো?
পারবে না। আমার ওয়াইফ কি আমাদেরকে দেখতে পারবে?
মিডিয়াদেরকে বহুত টাকা নিয়ে গেছে,
পারবে না। কেন পারবে না?
মিডিয়াদেরকে টাকা নিয়ে
আমি যে কাজটুকু করি, কৃষিকাজ করি, এই কাজ করে তা না হয় তাদের ভালো কলেজে লেখাপড়া, ভালো স্কুলে লেখাপড়া, ভালো কাপড় পরা, কোনো কিছুই হয় না।
না, নিউজই তো করেনি অনেক অনেকটা জানেই না। তারপরে সেনাপ্রধান গেল,
তাহলে এই কাজটা আমি করব কেন? এই কাজ থেকে আমরা বের হয়ে যাব। সরকার যদি আমাদেরকে না দেখে, আমি
পারে যেটা যেতে পারেনি তারা তো ধরা খাইছে।
মাননীয় কৃষি উপদেষ্টাকে বলতে চাই, আমাদের পাশে এগিয়ে আসুন, আমাদেরকে বাঁচান।
আর পৃথিবীতে দুইটা সাংবাদিক
আমরা কৃষক, আমরা দেশের বাইরে টাকা পাচার করি না, আমরা দুর্নীতি করি না। আমরা 60 টাকার আলু, 21 টাকার আলু 60 টাকায় বিক্রি করলে আমাদের সংসার চলবে কিভাবে?
পৃথিবীতে আর কোনো দেশে এরকম ঘটনা ইতিহাস।
আমরা মরে যাব। আমরা এভাবে যদি চলতে থাকে আমাদেরকে আর কৃষিতে ফেরাতে পারবে না। দেখবেন যে কৃষি আর কৃষি নির্ভর দেশ আর কৃষি নির্ভর থাকবে না।
কোন জায়গায় এই দেশের ধুলাটা
আপনাকে সব কিছু বাইরে থেকে আমদানি করে খেতে হবে। আমাদেরকে একটু দিকে তাকান। আমাদের কৃষক যদি বাঁচে, দেশ বাঁচবে। কথায় আছে, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, স্বনির্ভর হবে বাংলাদেশ।